অনেকদিন পর আবার চলে আসলাম ময়মনসিংহ ট্যুরের সেকেন্ড পার্ট নিয়ে। ভিডিওটি রেডি করতে একটু লেট হয়ে গেছে। বেশ কিছুদিন আমরা ময়মনসিংহ একটানা বেরিয়েছি আর প্রায় প্রতিদিনই বের হওয়া হয়েছে। তাই মালিহা ঢাকায় আসার পর থেকে একদমই অসুস্থ হয়ে গেছে। মালিহা অসুস্থ হয়ে যাওয়ায় বড় ভিডিওটা রেডি করার একদমই টাইম পাচ্ছিলাম না। অবশ্য আরও একটি কারণে মনটা খুবই খারাপ, তাই ভিডিও রেডি করতে একদমই ইচ্ছে করছিল না। আসসালামু আলাইকুম। সত্যি বলতে ময়মনসিংহের প্রত্যেকটি দিনই খুবই মজার ছিল। দু একদিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা সবাই মিলে বের হয়েছি। আজকে আমরা যে জায়গাটিতে বেড়াতে এসেছি সে জায়গাটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত সার্কিট হাউস মাঠ। এই জায়গাটিকে জয়নাল আবেদিন পার্কও বলা হয়ে থাকে। অনেক পুরাতন এই পার্ক। সত্যি এরিয়াটা অনেক বড় আর খুবই সুন্দর। চারপাশটা খুবই জমজমাট আর আলোকোজ্জ্বল ছিল। আমার দেবরের বাসার থেকে এখানে আসতে প্রায় আধ ঘন্টার মতো লাগে। শুনেছি ও প্রায়ই আসে আর এই মামার কাছ থেকেই সবসময় বেলপুরি খেয়ে থাকে। যেহেতু আমরা ফুল ফ্যামিলি গিয়েছি, মাশাল্লাহ অনেকজন, তো এখানে গিয়ে আমরা খুবই মজা করে ওনার হাতের স্পেশাল বেলপুরি খেয়েছি আর আমাদের সবারই খুবই পছন্দের বেলপুরি। ব্রহ্মপুত্র নদী এই ফার্স্ট টাইম দেখেছি। নদীতে পানি কম ছিল, কিন্তু তারপর আমার এত ভালো লেগেছে। নদীর পাড় ঘেঁষে যতটুকু চোখ যায়, এই যে কি সুন্দর পার্ক, বেড়ানোর জন্য এটি খুব সুন্দর একটা স্পট ছিল। আরো একটি স্পট ছিল ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি। ওই এরিয়াটা তো আরো বড়, কি বলবো। ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটির এরিয়াটা আরো অনেক বড়, কিন্তু বাচ্চা কাচ্চা ঝামেলার জন্য সম্পূর্ণটা ভিডিও করতে পারিনি। খুব শর্ট শর্ট কিছু ভিডিও করেছি, সেটা আরেকদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। কথা বলতে বলতে মামার বেলপুরি রেডি, আর এখানে আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম মালিহার সাথে। খুবই স্পেশাল কিছু মোমেন্ট এগুলো। আর দেখতে দেখতে এই যে আমাদের বেলপুরি চলে এসেছে সবার জন্য। আমরা অনেকজন ছিলাম এখানে, তো এই যে অনেকগুলো একসাথে বেলপুরি বানিয়ে দিয়েছে, আর মামার তো বানাতে বানাতে অবস্থা খারাপ হয়ে গেছে। এরকম করে প্রায় তিন থেকে চারবার আমরা পরপর নিয়ে খেয়েছি তৃপ্তি পুরি। আর এদিকে মালিহা তো ওর চাচুর সাথে এই যে দৌড়ের কম্পিটিশন দিয়েছে, খুবই ভাল লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এখানে মালিহার বাবা ছিল না, তাই ওর চাচুই সঙ্গটা দিচ্ছিল, খুবই enjoy করছিল দেখেন, আর আমারও খুব ভাল লাগছিল দেখতে। এক এক জায়গায় গাছের নিচে বসে ভার্সিটির ছেলেপেলেরা গান গাইছিল, আর চারপাশের এত মনোরম পরিবেশ, সত্যি সবকিছু মিলে অসাধারণ। আমাদের বেড়ানোর প্রায় পাঁচ দিন পর আলবির বাবা এসেছে। ভাই আসবে বলে মনে চীনা হাঁসের ব্যবস্থা করেছিল। আসলে হাঁসটা ভিডিও করা হয়নি, অনেক বড় সাইজের ছিল, প্রায় তিন কেজির উপরে হবে। এই ঝুড়ি সালাদটা কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখেন চীনা হাঁসটা খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। পরিবারের সাথে সুন্দর কিছু মুহূর্ত আর ময়মনসিংহের সুন্দর সুন্দর স্পটগুলো তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ময়মনসিংহ যাওয়ার কোনো সুযোগ থাকলে অবশ্যই মিস করবেন না, অনেক দেখার মতো জায়গা আছে এখানে। এই তো ময়মনসিংহ ট্যুরের সেকেন্ড পার্ট এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।